আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে দেখেন এখন সন্ধ্যাবেলা জান্নাতে ঘরে দেখি না, তাই পাকের ঘরই আমাদের যে কুড়ে ঘর, কুড়ে ঘরে বসে কি করে একটু দেখাই। আর আমাদের মেন ঘর তো এইটি আপনারা জানেন যারা সবসময় ভিডিও দেখেন, এই হচ্ছে আমাদের মেন ঘর। তো আমরা এই কুড়ে ঘরে বসে আর কি পাক পাকশাক করি। তো জান্নাতে সন্ধ্যা থেকেই আমি ঘরে দেখতেছি না, কি জানি করতেছে, হয়তো সন্ধ্যার খাবারের জন্য আমাদের জন্য কি আয়োজন করে একটু দেখি। কিসের দোকান দিছো আবার?
পিঠের দোকান।
পিঠের দোকান?
হ্যাঁ
কি পিঠা?
দেহ
ওরে বাবা, কত আয়োজন করে লইছে যে সব একেবারে ইটি করিয়া। এটা এটি কি পেঁপে ভর্তা?
এটা হচ্ছে না, এটা পুর, ওটা সেমাই, দুধ, চিনি, নারিকেল এই এগুলো দিয়ে এরপর ওই পুরটা তৈরি করছি।
এই যে এটা তাই
হ হ্যাঁ
খাইতে কেমন লাগে?
এই দেহ
আমি একটুখানি এই জায়গায় দিয়ে দিই। পুর পুর এর ভিতরে কি কি দিছো?
সেমাই, চিনি, নারিকেল, দুধ,
হুম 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 মজাই তো লাগে। এই যে তোমার ইসের মতো লাগে, ওই যে কি সেমাই রান্নালাম জানি, নবাবী সেমাইয়ের মতো লাগে দি।
এগুলোই বানাই। নবাবী সেমাই একটু কাস্টার্ড পাউডার দিছি,
হুম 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 দেখছো, দড়ি ফেলাইছি,
এটা তো আমার মনে আছিল না কইতে।
এটা দড়ি ফেলাইছি আমি। তারপরে ওই পুরগুলো এর ভিতর দেওয়া এরকম করিয়ে পরোটার মতো বানাইয়া।
হুম হ্যাঁ এইভাবে যে মোমো বানাই না যেভাবে ওইভাবে করে দিতেছি।
হুম
পুরটা একেবারে বেশি বেশি করে দিছি প্রত্যেকটায়, পাবা মজাই পাবা, পুরটাই বেশি দেওয়া। একটা করে ভাজি আর একটা করে দেই, একটা ভাজা হইতে হইতে আমার দুই তিনটে বানানো হয়ে যায়।
হুম হুম এই না
হুম কতটি হয়েছে তাই না?
ঠান্ডা কোনটা? আমি ঠান্ডা একটা খাই, এটাই ঠান্ডা বেশি।
এই যে আমি একটা নিছি খাওয়ার জন্য, জান্নাত যে নাস্তা বানাইছে সন্ধ্যায়, তো দেখি কিরকমের লাগে। এই যে দেখেন এই
ভিতরে ভাঙ্গো না, আমি ভেঙে দিই, দেন আমি ভেঙে দিই।
হুম হুম ওই ওই যে পুরোটার ভিতরে হুম খুব সুন্দর।
ভিতরে রুটি, রুটির মতো। হ্যাঁ,
আমি কিন্তু মিষ্টি প্রিয় মানুষ, আমার মিষ্টি সবসময় পছন্দ করি বেশি, আমার মিষ্টি জিনিসটাই সব থেকে বেশি পছন্দ। আর সেই মিষ্টি জিনিসই বানাইছে।
এই জন্য আমি তো তোমার
আর দেখেন ভিতরটা, ভিতরে পুর দিয়ে দিয়েছে, এটা মুখের মধ্যে পরে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি, সুন্দর হয়েছে।
Thank you.
হুম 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 দারুণ একটা জিনিস বানাইছে, দারুণ ভাই, খুবই সুন্দর লাগে আমার কাছে।
এই এতখানি এতখানি করে দিছি একেবারে ভিতরে পুরো একেবারে ঠাসা।
হুম এই যে ভিতরে এই যে পুর বড়াই আছে, খুবই সুন্দর।
এটা পাশে রেখে আর একটা দিয়ে দিই।
হুম হুম সন্ধ্যার টাইমে এরকম একটা নাস্তা আমাদের দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমারও ভালো লাগার জন্য ধন্যবাদ।
দেবা রেডি এখন বানাই দেবো।
হুম হুম ওই যে বানাইছি,
ওই রেডি,
ওই দেখো, ওই যে রেডি।
গোস্ত দিছো, গোস্ত দিছো ভিতরে
উই কিসের ভিতরে,
গোস্ত না, গোস্ত না, সেমাই। সে তোমার নবাবের সেমাই দিছি ভিতরে, মুখে দিয়ে দেখো।
we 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 জাপিতে,
Ice cream ice cream.
ওই যে ওইটার মধ্যে দিছি।
ওই জাপের ভিতরে নাও।
হুম
হ্যাঁ দাদা দাদা ইতে নাও, পরে খাবার না থাকবে না, তুমি খাওয়া
পরে খাবা না, পরে খাবা, ও
আমি খাই একটু
যায়।
থাকবে তোমার জন্যই।
এই চামচে। দেখো মা বানাও কেমনে
সেই লাগে। হুম, দেখছো রাফসানের পুরি সেই লাগে।
ওই খাই ঘুমে ধরে,
পুরোই আইসক্রিম।
তুমি একটু পিঠে খাইয়ে দাও, তাতে আরো ভালো লাগবে।
হুম
পিঠে দাও না বাবা, আমি তোমার দেখাই। বাবা গরম, দাও গরম, এটা একটু ঠান্ডা আছে।
মা খাইতে আছি, আমার খাইতে আছি।
এই দেখো,
ওই দেখো এই ভিতরে দেখছো,
দেখছো? খাও
দারুণ।
না, এটার মধ্যে ওই পুরি দিছি।
তুমি খাবা না, পুর থাকবে অনেক।
ওই পুর তোমার জন্যই। নো
পূর্ণ আইসক্রিম।
গরম। হুম না, ওটা তুমি খাও।
না রাফসানি খাও, আমি খাইছি দুইটে, আমি দুইটে খাই বলেছি।
খাবা, তোমাকে গীত বানাইছি, মারে নিয়ে দিব অনেক। তোমার কায়ান আবার কি কর
ওমা ধর মুখে দেবা, হেডি এখন বানাই দেবা।
করি। হুম হুম ওই যে বানাইছি,
বুঝি রেডি?
ওই দেখো, ওই যে রেডি।
উই উই কিসের ভিতরে?
বুঝতে পারছো? বুঝতে পারছো? ভিতরে
গোস্ত না, গোস্ত না, সেমাই। সে তোমার নবাবের সেমাই দিছি ভিতরে, মুখে দিয়ে দেখো।
we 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 জাপিতে,
ice cream ice cream.
ওই যে ওইটার মধ্যে দিছি।
we জাপের ভিতরে নাও।
হুম
হ্যাঁ দাদা দাদা ইতে নাও, পরে খাবার না থাকবে না, তুমি ওই খাও আগে।
ও পরে খাবা না, পরে খাইও। ও থাকবে তোমার জন্যই,
আমার খাই একটু দেশে চামচে মা বানাও কেমনে?
সেই লাগে। হুম দেখছো, রাফসানের পুরি সেই লাগে।
ওই খাই ঘুমে ধরে,
পুরোই আইসক্রিম।
তুমি একটু পিঠে খাইয়ে দাও, তাতে আরো ভালো লাগবে।
হুম
পিঠে দাও না বাবা, আমি তোমার দেখাই। বাবা গরম, এটাও গরম, এটা একটু ঠান্ডা আছে।
মা খাইতেছি, আমা খাইতেছি।
এই দেখো,
ওই দেখো ভিতরে দেখছো,
দেখছো, খাও
দারুণ।
নাও। এটার মধ্যে ওই পুরি দিছি।
তুমি খাবার না, পুর থাকবে অনেক।
ওই পুর তোমার জন্যই। নাও
পূর্ণ আইসক্রিম।
গরম। হুম না, ওটা তুমি খাও।
না রাফসানি খাও, আমি খাইছি দুইটে, আমি দুইটে খাই বলেছি।
খাবা, তোমাকে গীত বানাইছি, মারে নিয়ে দিব অনেক। তোমার কায়ান আবার কি কর
ওমা ধর মুখে।
করি।
আমাদের দেখালাম আজকে সন্ধ্যার নাস্তায় jannat আমাদের জন্য কি তৈরি করলো, এই যে দেখেন আমরা ঘরে নিয়ে আসছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।